আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন সকাল 9:44 বাজে, মানে সূর্য দেখা যায়, সূর্য প্রায় অনেক উপরে উঠে এসেছে, মাথার উপরে কাছাকাছি, কিন্তু কুয়াশা আছে, ঠান্ডা বাতাস হালকা হালকা। উত্তরবঙ্গের এই সিচুয়েশন, মোটরসাইকেল চালাইতে হচ্ছে, মনে হচ্ছে যেন মাইনাস ডিগ্রির জ্যাকেট পরে এখনো চালাতে হচ্ছে, নইলে ঠান্ডা লাগে। উত্তরবঙ্গে এখনো শীত থাকবে। এই শীত পার হতে হতে ফেব্রুয়ারির মাঝামাঝি অথবা মাঝামাঝিতেও হবে না, হয়তো শেষ নাগাদ ঠান্ডাটা কমে আসবে। এছাড়া বাংলাদেশে মানে উত্তরবঙ্গে যতই আসা যায় ততই শীতটা বেশি। ঢাকায় তো কোনো শীতই নাই, ঢাকায় তো ফ্যান চালায়ও থাকতে হয় অনেক সময়, অথবা জাস্ট একটা পাতলা ফুল হাতা গেঞ্জি পরলেও রাতের বেলা শীত কাভার করা যায় বা দিনে শীত কাভার করা যায়। কিন্তু উত্তরবঙ্গে আমাদেরকে ভারী জ্যাকেট পরতে হয়, জ্যাকেট না পরলে শীতটা শরীরে বসে যায়। এ হলো বর্তমান উত্তরবঙ্গের শীত পরিস্থিতি। আজকে 28 তারিখ, জানুয়ারি মাসের 28 তারিখ। তবে যেটা মনে হচ্ছে যে এই শীতটাই হয়তো বা শেষ শীত, এরপরে হয়তো শীত অত বেশি শরীরে লাগবে না। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।